ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো মেষ রাশি এবং মেষ লগ্ন। এই সেপ্টেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদি বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান কি আদৌ হবে, নাকি সমস্যাটা কি আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে? কোন কোন বিষয়ে আপনারা অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে তো থাকছে ডিটেলসে আলোচনা, তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। তাহলে বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি, আর আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে আমরা সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে দেখে নেব মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। বন্ধুরা, মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে থার্ড হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে অবস্থান করে আছে শুক্র এবং ফিফথ হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু। এবং বন্ধুরা আপনাদের সিক্স হাউসে অবস্থান করে আছে আহ মঙ্গল এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে রাহু, টুয়েলভ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। আর এই এই মাসে কিন্তু চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে, একটা বিরাট পরিবর্তন। তো চলুন আমরা দেখে নেব কোন কোন গ্রহগুলি রাশি পরিবর্তন করছে এবং কি প্রভাবই পাওয়া পড়তে চলেছে আপনাদের রাশি চক্রে। চলুন, সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে, পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এবার আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। বন্ধুরা, আমরা প্রথমেই মানে রাশি চক্রের প্রথমে মানে এই মাসের প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, মানে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ অবস্থান করে আছে সিক্স হাউসে। তো সিক্স হাউসটা তো খুব পজিটিভ নয়, আহ রাশি সাপেক্ষেই বলুন কিংবা লগ্ন সাপেক্ষেই বলুন, লগ্নপতি কিংবা যে কোনো গ্রহই ষষ্ঠ হাউসে পড়লে তার বল দেওয়ার ক্ষমতা অনেক, মানে তার বলটা অনেকটাই কমে যায়। আহ লগ্ন কিংবা রাশির অধিপতি যদি সিক্স হাউস, এইট হাউস কিংবা দেখা গেল টুয়েলভ হাউসে পড়ে, মানে বসে থাকে, তাহলে সমস্যা হয়। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে মাসের প্রথম থেকেই লগ্ন কিংবা রাশি থেকে সিক্স হাউজে মঙ্গল অবস্থান করে আছে এবং ফিফথ হাউজে কেতু অবস্থান করে আছে, এই একটা কিন্তু ব্যাপার রয়েছে। আবার তার সঙ্গে রয়েছে শনি বক্রি অবস্থায় টুয়েলভ হাউসে। এতগুলো কথা কেন বলছি তাই না? হ্যাঁ, অবশ্যই বোঝাবো, আপনাদের বোঝানোর জন্যই আমি এখানে এসেছি। তো চলুন এতগুলো কানেকশন আমি আগে বলে নিলাম। একেতে হচ্ছে লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ সিক্স হাউসে অবস্থান করছে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে ফিফথ হাউসে কেতুর অবস্থান এবং আপনাদের টুয়েলভ হাউসে অবস্থান করে আছে আহ কর্মফলদাতা শনি। তার কারণগুলো হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা যে ভীষণ ভালো আছেন এটা আমি বলতে পারি না। আগের ভিডিওগুলোতেও আমি বলেছি শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে না, বিগত মাসগুলিতেও ভালো ছিল না। তারপরে আবার আরেকটা কারণ, চারটে কারণ রয়েছে শরীর স্বাস্থ্য ভালো না থাকার। এক হচ্ছে সিক্স হাউস, দুই হচ্ছে ফিফথ হাউসে কেতু, তিন হচ্ছে শনির দৃষ্টি পড়েছে মঙ্গলের উপরে, এবং চার নম্বর হচ্ছে এখানে দেখা যাচ্ছে শনি টুয়েলভ হাউসে অবস্থান করে আছে। টোটাল চারটে কারণ। তো এই কারণগুলির জন্যই কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না মেষ রাশি। এক নম্বর কারণে সিক্স হাউসে বসে থাকার জন্য আপনাদের রোগের জায়গাটা বেড়েছে। ফিফথ হাউসে কেতু বসে থাকার জন্য কি হলো নাকি আপনাদের খাদ্য সংক্রান্ত বিষয় থেকে পেটের প্রবলেমে ভুগতে থাকলেন, পেটের সমস্যা, খাওয়া দাওয়া থেকে প্রবলেম, লিভারের প্রবলেম, হজমের সমস্যা, এই জায়গাগুলি। এবং টুয়েলভ হাউসে অবস্থান করে আছে কে? শনি। এই ক্ষেত্রে কি দিল আপনাদের পায়ে চোট আঘাত লাগা, সাড়ে সাতি চলছে আপনাদের পায়ে চোট আঘাত লাগা। কারণ আপনি যখনই সাড়ে সাতি স্টার্ট হবে না, আপনারা একটু বেশি ট্রেন্স থাকেন, একটু ডিপ্রেশন থাকে, একটু লেজি লেজি ব্যাপারটা থাকে, একটু ঢিলে ঢালা, একটু মানে কি মানে অতটা এনার্জেটিক লাগে না এবং চিন্তান্বিত সময় বেশি থাকে। এই কারণে যে হাঁটা চলার ক্ষেত্রে বেশ কিছু হোঁচট খাওয়া, জীবনে চলার পথে হোঁচট খাওয়া এবং পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা বেড়ে যায়, বাতের যন্ত্রণা বেড়ে যায়, নার্ভের প্রবলেম বেড়ে যায় এই শনি যদি বকরি হয়ে টুয়েলভ হাউসে থাকে। আর বিশেষ করে পায়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম হয়, বিশেষ করে লোয়ার পার্টটাতে, মানে কোমরের নিচের অংশটা কিন্তু মেষের জন্য এই মুহূর্তটা সত্যিই খারাপ যাচ্ছে। তার সঙ্গে রয়েছে আর একটা পয়েন্ট, সেটা হলো শনির বকরি শনির দৃষ্টি। কিন্তু এখানে আরেকটা কথা বলি, শনি কিন্তু আবার বকরি হচ্ছে। তো সেই শনির বকরি বকরি শনির বক্র দৃষ্টি পড়েছে কোথায় না আপনাদের লগ্ন কিংবা রাশির অধিপতির ওপর। এতগুলো কারণ যদি থাকে এবং সাড়ে সাতে স্টার্ট তো হয়ে গেছে, তাহলে সমস্ত কিছু মিলিয়ে মেষ কিন্তু ভীষণ নাজেহাল। মেষের শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা কোনো কিছুই এই মুহূর্তে ভালো নেই। ভালো কবে থেকে হবে এতটা তো বলে ফেললেন, এই পয়েন্ট সে পয়েন্ট দিলেন, তো অবশ্যই সেটা বলার জন্য তো এই মাসে তো অনেকগুলো গ্রহের রাশি পরিবর্তন করছে, মঙ্গলও রাশি পরিবর্তন করছে, তাই জন্যই তো এতগুলো পয়েন্ট বোঝালাম। এই সমস্যাগুলি থেকে এবং এই গল্প, এই যে যে গল্পটা ছিল আপনাদের, এই এতগুলো ঘরের যে কানেকশনগুলো, পাঁচ পাঁচটা কানেকশন, লাস্টের দিকে আবার শনির বিষয়টা নিয়েও বললাম, আহ যেটা হচ্ছে আহ আপনাদের এই যে শনির যে এফেক্টটা, বক্রী শনির দৃষ্টিটা, সমস্ত কিছু মিলিয়ে শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো যাচ্ছে না। প্রথমে তো দেখিয়েছিলাম কটা কারণ, লাস্টে বলতে বলতে কতগুলো কারণ দেখালাম বলুন তো। মানে শনি আপনাদের শরীর, আর ও সাড়ে সাথে কথাটা বলতে ভুলে গেছি, সাড়ে সাথে চলছে, তাহলে আর একটা পয়েন্ট যোগ হলো। মানে মেষের জন্য সমস্ত দিক থেকে নাজেহাল হওয়ার মতো একটা অবস্থা এই সময়, মানে নাক পাশে বেঁধে ফেলার মতো, মানে একটা সাপে যেমন জড়িয়ে ধরলে পুরো কুণ্ডুলি পাকিয়ে থাকে না, তো মেষের হচ্ছে সেই পরিস্থিতি, না এগোতে পারছে না পিছোতে পারছে, এক জায়গায় কুণ্ডুলি পাকিয়ে পড়ে থাকার মতো। তো এই মুহূর্তে শরীর, স্বাস্থ্য, মন কোনোটাই ভালো নেই মেষের। মেষ এই মুহূর্তে প্রচন্ড ডিপ্রেশনে রয়েছে। এই জায়গা থেকে বের হবেন কবে? তাহলে কবে বের হব, মুক্তি কবে পাবো? এই জায়গা থেকে মুক্তি পাবেন তেরোই সেপ্টেম্বরের পর থেকে। মঙ্গল প্রবেশ করবে আপনাদের আহ সপ্তম হাউসে তুলা রাশিতে। নিজের ঘরকে যখন দেখতে দেখতে পাবে, রাশিকে যখন দেখতে পাবে, মঙ্গল একদম সরাসরি সপ্তম দৃষ্টিতে নিজের ঘরকে দেখবে। এই সময় থেকে কিন্তু শরীর স্বাস্থ্যের প্রতি অনেকটা পজিটিভিটি রয়েছে, সঠিক ট্রিটমেন্ট পাবেন এবং সুস্থতার দিকে ফিরবেন। যারা হাসপাতালে রয়েছেন, যারা বাতের সমস্যায় ভুগছেন, যারা কোমরের সমস্যায় ভুগছেন, যারা দাঁতের সমস্যায় ভুগছেন, যারা পেটের সমস্যায় ভুগছেন এবং যারা এবং যারা মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন, যারা সার্জারি থেকে এই জাস্ট উঠলেন, কারো পেটের সার্জারি হয়েছে, কারো ক্ষেত্রে দেখা গেছে পায়ের সার্জারি হয়েছে, কারো নার্ভের প্রবলেম হয়েছে, সমস্ত সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও পজিটিভিটি বাড়ছে। এটা এ বিষয়ে বলতে আমি কোনো রকম ডাউট রাখছি না, কোনো রকম ভাবেই কিন্তু নেগেটিভ দিকে যাচ্ছে না, পজিটিভিটির দিকে যেতে চলেছে। এবং শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যে প্রবলেমগুলো আপনারা ফেস করেছেন, যে সমস্যাগুলি আপনারা ফেস করেছেন, সেখান থেকে অনেকটা, মানে ফুললি আমি বলবো না, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্টও বলবো না, একশো পার্সেন্টও বলবো না, হান্ড্রেড পার্সেন্টও বলবো না। কেন বলবো না? কেননা সাড়ে সাতই চলছে। তো মেষ রাশির জাতক জাতিকারা মানে বিগত মাসগুলিতে যে টাইমটা আপনারা কাটাচ্ছিলেন সেইখান থেকে অনেকটা মানে নাইনটি পার্সেন্ট আপনারা রিকভারি হবেন এবং রিলিফ পাবেন, এ বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা। এবার আসা যাক হেলথের জায়গাটা তো আমরা সমাধান পেলাম। এবার আমাদের ওয়েলথের জায়গাটা দেখুন, সমস্যা যতই আসুক না কেন আমাদের আর্থিক জায়গাটা যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু আমরা অনেকটা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারি, যতই সমস্যা আসুক না কেন। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সত্যি সত্যি সেটা যে দ্বিতীয় পতির যে জায়গাটা রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড হাউসের লর্ড এবং আপনাদের সেভেন্থ হাউসের লর্ড সে আপনাদের অবস্থান করে আছে থার্ড হাউসে। এটা কিন্তু খুব খারাপ নয়। যারা পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হস্তশিল্পী, আর্ট এবং রয়েছেন যারা স্পিকার, সিঙ্গার, আর্টিস্ট রয়েছেন, যারা মানে গায়ক গায়িকা রয়েছেন, সিঙ্গার রয়েছেন এবং যারা বাক্যের দ্বারা কাজ করে, অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এবং যারা রয়েছেন বন্ধুরা মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি, প্রসাধনী, মেয়েদের ব্যবসা ব্যবহারযোগ্য যেই প্রোডাক্ট গুলো রয়েছে এবং যারা পারফিউমারি ব্যবসা, পোশাক আশাক, জুয়েলারি এবং বন্ধুরা শৌখিন দ্রব্যের ব্যবসা যারা করে থাকেন তারা কিন্তু মাসের প্রথম থেকে প্রচুর পরিমাণে গ্রোথ থাকছে। তার থেকেও গ্রোথ হতে চলে চলবে কবে থেকে আরো গ্রোথ করবে, কবে থেকে শুক্র যখন আপনাদের আহ অবস্থান করবে fifth fourth house fifth fourth house থেকে ফিফথ হাউসে প্রবেশ করবে, যখন আপনাদের প্রথমে থাকছে আপনাদের ফোর্থ হাউসে চতুর্থ স্থানে অবস্থান করছে দ্বিতীয় স্থানের অধিপতি এবং আপনাদের সেভেন সেভেন্থ হাউসের অধিপতি সেকেন্ড এবং সেভেন্থ হাউসের অধিপতি সে অবস্থান করছে ফোর্থ হাউসে। এইটা একটা বিরাট ব্যাপার। প্রথমে দেখা যাচ্ছে মায়ের থেকে, পরিবার থেকে সহযোগিতা পাবেন এবং মায়ের থেকে প্রাপ্তি, পরিবার থেকে প্রাপ্তি, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, মাতৃসূত্র থেকে যে ব্যবসাগুলি করছেন সেগুলো তো ভালো যাবেই। এবং এরপরে কিন্তু শুক্র প্রবেশ করবে আপনাদের ফিফথ হাউসে। এইটাও কিন্তু একটা বিরাট পরিবর্তন এবং ভীষণ পরিমাণে ভালো, কেননা এখানে পঞ্চম আহ পঞ্চম পতি আগে থেকে অবস্থান আহ করে রয়েছে এবং সেখানে অবস্থান করবে সপ্তম হাউসের অধিপতি। কেন্দ্র এবং আহ কোনপতি এবং কেন্দ্রপতির এই যে যে একটা সংযোগ তৈরি হবে আহ সেটাও কিন্তু খুব খারাপ একটা যোগ নয়, এটাও কিন্তু একটা ভালো কিছুদিনের জন্য, দুই একদিনের জন্য। তারপরে আবার রবি আবার ট্রানজিট করে যাবে, সেটাও আসবো, তারপর আস্তে আস্তে আসছি বন্ধুরা। তো এই ব্যবসাগুলি, যে ব্যবসাগুলি বললাম ভীষণ ভালো এবং আপনারা এইসব ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে পারেন। এইবার আমরা আসবো থার্ড হাউস নিয়ে। আমাদের ওয়েলথের জায়গাটা আরেকটু আলোচনা করে দিই। অর্থ সংকট কিংবা অর্থ সঞ্চয় হবে না, এটা কিন্তু একদমই ভাববেন না। অর্থের জায়গায় কোনো সমস্যা থাকছে না, আর্থিকভাবে অনেকটা এগিয়ে থাকবেন এবং আপনার এমন না যে ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে, তবে কিন্তু সেভিংস এর জায়গা ছিল না, তবে এখন থেকে সেভিংস এর জায়গা মাসের প্রথম থেকে সেভিংস এর জায়গা আমরা দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা তেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আরো ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা। তবে এখানে একটা কথা বলে রাখি, শুক্র কিন্তু কেতুযুক্ত হবেন এবং দ্বিতীয় এবং সেভেন্থ হাউস মানে সেকেন্ড এবং সেভেন্থ হাউসের লর্ড যেহেতু, তাই বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা অবশ্যই রাখবেন এবং আপনারা সম্পর্কের দিকেও কিন্তু সেভাবে এগিয়ে চলবেন যেটা আপনাদের পজিটিভিটি বাড়াতে পারে। যেরকম বৈবাহিক সম্পর্ক যেগুলো হচ্ছিল না সেই জায়গাগুলি কিন্তু অনেকটাই হওয়ার সম্ভাবনা, কথাবার্তা এগোতে পারে, পারিবারিক ব্যবসাগুলো এগোতে পারে। তো ফিফথ হাউসে আসবে যখন শুক্র, তখন কিন্তু একটু সমস্যা, ওই যে বলে দিলাম যে আপনাদের পার্টনার চয়েসের ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন এবং আপনাদের পরিবারের মধ্যে সব বুঝে শুনে কথা বলবেন, এই বিষয়টা কিন্তু ভাবতে হবে। এবং মা বোনেদের ক্ষেত্রে গায়নো সমস্যা আসতে পারে, শুক্র যখনই কেতুযুক্ত হবে গুপ্তভাবে গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে, সে বিষয়ে মেষ কিন্তু সচেতন থাকবেন। তো আরো একটা বিষয় বলে দিই, রবি কেতু থাকলে এরা কিন্তু মিথ্যে মামলা, মিথ্যে মকদ্দমা, মামলা মোকদ্দমা, মিথ্যে বদনাম কিন্তু হয়। তাই মেষকে বলবো কার সঙ্গে, আর বুধ কিন্তু কেতুযুক্ত মাসের প্রথম থেকেই, তাই আগে থেকেই বলে দিচ্ছি যে বুধ কিন্তু আমাদের বাক শক্তিটাকে দেখে, তাই কমিউনিকেশনের জায়গাটা দেখে, তাই কথাবার্তার মধ্যে মার্জিত, সীমিত, গাম্ভীর্যতা রেখে এবং মিষ্টতা রেখে কথা বলার চেষ্টা করবেন, দেখবেন সেই কাজগুলি অনেকটাই এগিয়ে যাবে। তো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কেমন চলবে সেটা নিয়ে কোনো চাপ থাকছে না, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অত্যাধিক মাত্রায় ভালো চলবে। এবার আমরা আসবো প্রেম রিলেশন নিয়ে। মাসের প্রথম থেকেই দেখছি কিন্তু মেষ প্রেমের জন্য বেশ কিছুটা এগিয়ে। মেষের জন্য কিন্তু প্রেম এই মুহূর্তে যদি প্রপোজ করেন, একসেপ্টের জায়গা রয়েছে, প্রেম সম্পর্কটা অত্যন্ত ভালো থাকবে। তবে মাঝে মাঝে কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি এখানে, বিশেষ করে মেষের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে যে সেটা হলো আপনারা প্রেম সম্পর্কে রয়েছেন, তার মধ্যে থার্ড পার্সন ঢুকে পড়ছে, ইন্টারফেয়ার বেশি করছে। তো এখানে থার্ড পার্সন এবং ছায়ার মতো আপনার পিছনে লেগে রয়েছে, প্রেম সম্পর্কটার মধ্যে ব্রেক ব্রেক হয়ে যাওয়ার মতো একটা বিষয় তো রয়েছে, তারপরেও বলবো না, সুন্দর রয়েছে। এবং প্রেম সম্পর্ক থেকে বিবাহ বন্ধনের দিকেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফিফথ হাউসের লর্ড যেহেতু ফিফথ হাউসে অবস্থান করে রয়েছে এবং এখানে কিন্তু শুক্রও কিন্তু ফিফথ হাউসে প্রবেশ করবে, সেটা হচ্ছে আহ কবে থেকে? তেরোই সেপ্টেম্বর থেকে। তো তেরোই সেপ্টেম্বরের পর থেকে বুধ কিন্তু আবার কেতুযুক্ত হবে। তবে যে খারাপ হবে তাই নয়, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়বে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং আরো একটা বিষয়, যারা রয়েছেন বন্ধুরা মেষের জাতক জাতিকা, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত এই বিষয়গুলো তো রইল, অ্যাডভাইজার, কাউন্সিলিং এবং অন্যান্য যে ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, এই জায়গাগুলি কিন্তু ভালো যাবে। সন্তানের জায়গাটা কেমন যাবে? সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপ অ্যান্ড ডাউন থাকতে পারে, সর্দি লাগা, ঠান্ডা কাশি এই বিষয়গুলো কিন্তু থাকবে।
তো মেষের আরো কিছু বিষয়, পঞ্চমপতি যখনই পঞ্চমে আসে কিংবা পঞ্চমে থাকে সেক্ষেত্রে কিন্তু সেইখানে সন্তান প্ল্যানিং এর জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। মেষ কিন্তু সন্তান প্ল্যানিং এর জায়গা রাখতে পারেন। এবং বন্ধুরা, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারবেন। এবং বন্ধুরা, সন্তানের জন্য কিন্তু এই এই মাসে মানে আপনার কত তারিখ এখানে দেখা যাচ্ছে সতেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত কিন্তু সন্তানকে নিয়ে মিথ্যে বদনাম, মিথ্যে মামলা, মিথ্যে কোনো সমস্যায় পড়তে পারেন। তাই সন্তানকে নিজের দায়িত্বে রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু সাবধানতা অবলম্বন করে দিলাম যে এটা করবেন। সন্তানকে একা একা ছাড়তে দেবেন না। সন্তানের কিছু সমস্যা হতে পারে, সন্তানের কোনো ক্ষতি হয়ে যেতে পারে, সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা, সন্তানকে একটু টেক কেয়ারের জায়গাটা রাখবেন। পড়াশোনার সময় আপনিও পাশে বসে থাকুন, মা হন বাবা হন যেই হন না কেন, সন্তানের কনসেন্ট্রেশনে কিন্তু প্রবলেম হচ্ছে এই। তবে কিন্তু বন্ধুরা সতেরোই সেপ্টেম্বরের পর থেকে রবি কিন্তু প্রবেশ করবে কন্যা রাশিতে এবং বুধ কিন্তু প্রবেশ করবে পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে। তো সিক্স হাউসের লর্ড সিক্স হাউসে অবস্থান করবে এবং রবিও কিন্তু সিক্স হাউসে অবস্থান করবে। এটা কিন্তু খারাপ বলা যায় না। এখানে কিন্তু রবি যখন গোচরের ষষ্ঠে অবস্থান করে এটা খুব বেনিফিশিয়াল একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পারি এবং পজিটিভ একটা পরিবর্তন, বেনিফিশিয়াল পরিবর্তন আমরা দেখতে পাবো। এবং বন্ধুরা, বুধ যেহেতু আপনাদের সিক্স হাউসের লর্ড এবং থার্ড হাউসের লর্ড সে সিক্স হাউসে আসবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, গভর্নমেন্ট সেক্টরের জন্য চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট মাত্রায় পজিটিভিটি রয়েছে এই মাসে। ঋণের জন্য যারা সমস্যায় পড়েছিলেন, মানে ঋণ ধার এরকম একটা ব্যাপার চলে এসেছিল, সেই রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু আমরা অনেকটাই পাবো। ষষ্ঠপতি যখনই ষষ্ঠে আসে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা এবং তার সাথে লোনের জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছেন দীর্ঘদিন ধরে, সেই লোন প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু আমরা দেখতে পাবো। শত্রু থেকে মেষের একটু শত্রু বেশি হয়, মেষ সকলের ভালো চেয়ে বেড়ায় আর মেষের কিন্তু সকলে ক্ষতি করে দেয়। তো মেষ কিন্তু সবসময় চেষ্টা করে সহযোগিতা করা, একটু রাগচটা ঠিকই, একটু রাগই বেশি, তবে কিন্তু মন অনেক সরল এবং ভালো মানসিকতার। তো মঙ্গল যখনই আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করবে, আপনাদের জীবনে আরো কিছু পরিবর্তন দেখা যাবে। আহ শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে, এইটা কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে। তো কম্পিটিটিভ পরীক্ষার জায়গাটা হয়ে গেল। যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন তারাও কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আমরা বিয়ের জায়গাটা আসবো। বিয়ের জায়গাটা কেমন থাকছে এই মাসে? বিয়ের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। যারা বিয়ের জন্য ভাবছেন, যারা প্রেম করছেন এখনো বলতে পারেনি বাড়িতে, এখানের মধ্যে বললে কিন্তু সেই জায়গাটা হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই মাসে পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটাও কিন্তু অনেকটা পরিমাণে গভীরতায় যাবে এবং অনেকটা পরিমাণে পজিটিভ একটা জায়গা কিন্তু আসবে পার্টনারের মধ্যে।
ভাগ্য সাপোর্ট করবে, ভাগ্য নিয়ে কোনো চাপ থাকছে না বন্ধুরা। নবমপতির নবমে দৃষ্টি, এটা বিরাট বড় একটা পাওনা, এটা কিন্তু বড় একটা পাওনা। নবমপতির নবমে দৃষ্টি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটা সুন্দর একটা পজিটিভ ভাইবস। এবং নবমপতির নবমে দৃষ্টি থাকার জন্য আপনাদের কিন্তু ভাগ্য সাপোর্ট করবে, বড় ডিল, বড় এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, এটা কিন্তু রয়েছে। কর্মস্থান তাহলে এবার আমরা আলোচনা করব। মেষের কর্মস্থান কেমন থাকছে। মেষের জন্য কিন্তু এই মাসটা কর্মের জন্য অত্যন্তই ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনার জন্য অনেকটা ভালো থাকছে। যারা বিদেশে যেতে চাইছেন, যারা বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে ভীষণ পরিমাণে একটা পরিবর্তন, ভীষণ পরিমাণে একটা মানে আশা পূর্ণ হওয়ার জায়গা রয়েছে। এবং যারা কর্মের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, সে কর্মের জন্য আপনারা অবশ্যই ভাবতে পারেন। যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে কোনো সুসংবাদ আসতে পারে। এবং যারা নতুন করে চাইছেন আমরা ট্রাই করব, তারাও কিন্তু ট্রাই করতে পারেন, তারাও কিন্তু মানে চেষ্টা করবেন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়ার এবং দৌড়ঝাঁপ করার। তাহলে দেখবেন অনায়াসে আপনার চাকরিটা স্মুথলি হয়ে যাবে। এবং যারা দেশের বাইরে কাজ করছেন তাদের জন্য বেশি ভালো থাকবে। যারা বিদেশে রয়েছেন, বিদেশে যে বন্ধুগুলি রয়েছেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে পজিটিভিটি ভাইবস রয়েছে এই মাসে। তাহলে আমরা একটু দেখে নিই কি কি থাকলো। মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা যে বিগত দিনগুলোতে যতটা খারাপ দিয়ে গেছে তার থেকে অনেকটা বেটার। শরীর স্বাস্থ্য জায়গা ভালো থাকবে। আর্থিক জায়গাটা নিয়ে তেমন কোনো চাপ থাকছে না। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে বেশ ভালো রয়েছে। এবং বন্ধুরা প্রেম সম্পর্কের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব অবশ্যই বাড়বে। এবং বন্ধুরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও দুর্দান্ত পরিবর্তন আসবে, তারা চান্সেস পাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে অনেকটা। এবং দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো থাকবে, পার্টনারের সঙ্গে যে জায়গাটা রয়েছে সেটাও কিন্তু অনেকটা ভালো থাকবে। ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন। কর্মস্থান অত্যন্ত সুন্দর রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা। তবে দেশের থেকে বিদেশে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা অনেক বেশি থাকছে। তো এক নজরে আমরা দেখে নিলাম যে বিদেশ যাত্রা, যদি কেউ বিদেশে যেতে চান তাহলে অবশ্যই বিদেশ যাত্রার জন্য প্রিপেয়ার হতে পারেন। কেননা কর্মপতি আপনাদের শনি এবং আপনাদের ইলেভেন্থ হাউসের লর্ড টেন্থ হাউসে গিয়ে বক্রি অবস্থায় রয়েছে। তো আপনাদের যার যা ইচ্ছা অবশ্যই কিন্তু পূরণ হবে এই মাসে। তো ইচ্ছার জায়গাটা থাকলেই হবে, আপনার চেষ্টার জায়গাটা চালাতে হবে। শুধু ইচ্ছা থাকলেই হবে না, চেষ্টা করতে হবে, কর্ম করতে হবে, তবেই কিন্তু আপনি সেই কাজের সফলতা পাবেন। তবে যে সমস্যাগুলি আপনারা ফেস করছেন সেই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য সাত একটা সাতমুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, গুরুজনদের সহযোগিতা করতে পারেন, রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবার, যেহেতু বুধ কেতুযুক্ত হয়েছে, রেড কোরাল পড়তে পারেন এবং চুনি পরিধান করতে পারেন। মূল হিসেবে আপনারা কিন্তু মঙ্গলের জন্য অনন্ত মূল ধারণ করতে পারেন।
তো আজকের মতো এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।